হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আগের দিনের ভ্লগে দেখিয়েছিলাম আমরা চণ্ডীগড় এসে পৌঁছেছি। এবার চণ্ডীগড় ছেড়ে বেরিয়ে পড়তে হবে তো। আজকে সারাদিন যেতে যেতে কোথায় কি কি দেখছি আর কি কি করছি সবটা শেয়ার করবো। তো চলো শুরু করে দেওয়া যাক।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা চণ্ডীগড় ছেড়ে বেরিয়ে যাচ্ছি নারকান্ডার উদ্দেশ্যে। ওই যে দূরে pahar, আর রাস্তাটা দেখো কি সুন্দর, সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে আমরা এখন ব্রেকফাস্ট করব। চলো নিয়ে যাই। দেখো, এই দেখো ঝিরিঝিরি বৃষ্টি, আর এই যে এখানে আমরা ব্রেকফাস্ট করবো। লাগছে রীতিমতো। আমরা ব্রেকফাস্টের জন্য যেখানে এসেছি, পেছনে দেখতে পাচ্ছ পুরো ভিড়। সেখান থেকে এত সুন্দর একটা জায়গা আছে, তোমাদের দেখাই। দেখো ওখানে আমাদের টেবিল, আর এই দেখো এখান থেকে জাস্ট জায়গাটা শুধু দেখো। ওফো, কি বলবো বলো তো, জাস্ট ওয়াও, এত সুন্দর। আর ওখানটায় দেখো মানে মেঘ, সাদা মেঘ, সবুজ, আর ওই রাস্তাটা দারুণ লাগছে, সঙ্গে এইরকম দুর্দান্ত ভিউ।
চোখের সামনে অপূর্ব সুন্দর দৃশ্য, দারুণ সুন্দর ভিউ দেখতে দেখতে টেবিলে খাবার চলে এসেছে। অর্ডার করেছিলাম পুরি সবজি, সেটা এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। কিন্তু নিজেদের গাড়ি নিয়ে এসেছি, এর তো একটা প্লাস পয়েন্ট রয়েছে, মানে পাহাড়ে বুঝতেই পারছো যেতে যেতে ভালো জায়গা দেখলেই দাঁড়িয়ে পড়ো আর সেই জায়গাটাকে খুব ভালোভাবে উপভোগ করো, সেটাই তো করছি।
দারুণ একটা জায়গায় দাঁড়িয়ে আছি আর সিমলায়, ঠিক আপেল গাছের পাশে, একদম ছোট ছোট আপেল, গোল্ডেন আপেল ধরে আছে। তোমাদেরকে দেখাবো, দেখো এত ভালো লাগছে। আর এখানে তো আপেল কি বলবো, সিমলার আপেল তো বিখ্যাত, তোমরা সবাই জানো। তো সিমলার একদম ছোট অবস্থায় যে আপেল আছে তোমাদের দেখাচ্ছি, দেখো। দেখো আপেল গার্ডেন, এখানে অ্যাক্টিভিটির মধ্যে। এই দেখো, এই হলো অ্যাপেল গার্ডেনের আপেল। অ্যাপেল গুলোকে দেখো, অ্যাপেল গুলো কি সুন্দর ছোট ছোট। এই দেখো সব এগুলো গোল্ডেন অ্যাপেল, তো এখনো হয়নি ঠিকঠাক, ছোট আছে। দেখো কি সুন্দর লাগছে না, গাছে একদম ফলগুলো ঝুলছে, ফলন্ত গাছ, ঝুলন্ত ফল, দারুণ লাগছে সিমলার অ্যাপেল গার্ডেন।
বুঝতে পেরেছি, মনে একখানা প্রশ্ন জেগেছে তাই তো, যে অ্যাপেল গার্ডেন দেখতে দেখতে এটা আবার কি হচ্ছে। অ্যাকচুয়ালি এখানে রয়েছে প্রচুর অ্যাক্টিভিটি, তাই আমাদেরকে বলা হচ্ছিল যদি আমরা কিছু করি, কিন্তু ওইদিকে আমাদের একদিনের জন্য নতুন ঠিকানা, মানে আমাদের হোটেল যে আমাদের জন্য ওয়েট করছে সেখানে পৌঁছতে হবে তো, তাই এত অ্যাক্টিভিটির মধ্যে নিজেদের আটকে ফেললে চলবে না। ব্যাপারটা দাঁড়িয়ে একটু বুঝলাম, তারপরে সেখান থেকে বেরিয়ে পড়লাম।
খানিকক্ষণ আগে সিমলাতে আমরা সিম্পল একটা জাস্ট এরকম টি শার্ট পরে ঘুরছিলাম, আর এখন দেখো সিমলা ছেড়ে একটু ভেতরের দিকে এসেছি, আর একটু ওপরের দিকে পাহাড়ে, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, রোদ আছে, তবুও ভীষণ ঠান্ডা লাগছে। তো চলো তোমাদের এখন দুপুরের লাঞ্চটা শেয়ার করছি। দেখো, আর জায়গাটাও ভীষণ সুন্দর। দেখো, এই দেখো একদম পাহাড়, ঝিরিঝিরি বৃষ্টি, আর এই যে এখানে এখন লাঞ্চ করব।
লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম থালি, তবে এখানকার প্রত্যেকটা খাবারই কিন্তু ভীষণ সুস্বাদু ছিল আর বেশ গরম গরম ছিল। ব্যাস, মোটামুটি থালিতে কি কি রয়েছে সেটা তো তোমরা দেখলেই। এবার যেতে যেতে এই যে ছোট ছোট বক্সগুলো দেখতে পাচ্ছ না, তোমাদের বলবো বক্সগুলোকে একটু ভালোভাবে লক্ষ্য করতে। এর ভেতরে কি রয়েছে বলো তো? এর ভেতরে নাকি আছে মৌমাছি, মানে চাষ হচ্ছে মধু। আমি না জীবনে প্রথমবার এমন ভাবে মধু চাষ দেখলাম। আমার মতো তোমরা কে কে আজ প্রথম এই ব্যাপারটা জানলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজকের মতন সময় শেষ, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো।